আসসালামু আলাইকুম। আমি আমাদের মাঝখানে আরেকজন স্যার উপস্থিত হয়েছেন, তিনি অর্থ সম্পাদক হিসেবে এই মাধ্যমিক শিক্ষক কল্যাণ সমিতিতে ছিলেন গত দুই বছর।
আলাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
স্যার আমাদের বলবে যে এই দুই বছরে স্যারের যে অভিজ্ঞতা মাধ্যমিক শিক্ষক কল্যাণ সমিতির অর্থ সম্পাদক হিসেবে সেই অর্থের দিকটা কিভাবে সামলেছে স্বচ্ছতা এবং জবাবদিহির সাথে, আমরা তার অভিজ্ঞতা শুনতে চাই। স্যার যদি একটু বলতেন।
আমরা এক এক দুই হাজার তেইশ সালে এই মাধ্যমিক সহকারী শিক্ষক কল্যাণ সমিতিটি গঠন করি। এই সহকারী শিক্ষক কল্যাণ সমিতি আমাদের প্রাণের দাবি, আমাদের বাঁচার তাগিদের দাবি। এই সংগঠনটি আমরা এই কারণেই করেছি, আমরা যত টাকা ইনকাম করি না কেন সকল টাকাই আমাদের ব্যয় হয়ে যায়। এই টাকাটা কিছু টাকা যদি আমরা এখানে সংরক্ষণ করি আর এই টাকাটা আমরা বিভিন্নভাবে ভালো কাজে যদি ব্যয় করে থাকি, তা এখান মানে ইনভেস্ট করি, তাহলে এখান থেকে আমাদের কিছু একটা লাভবান হবে এবং আমরা এককালীন কিছু টাকা পাবো। আর এইখানে আমরা গত দুই বৎসরে আমরা প্রথম বৎসরে ভর্তি ফি আমরা তিনশো টাকা নিয়েছি, আর প্রতি শিক্ষকদের কাছ থেকে আমরা দুইশো টাকা করে আমরা চাঁদা নিয়েছি। আর দ্বিতীয় বৎসরে আমরা সেটাকে উন্নীত করে চারশো টাকা করেছি। এই টাকাটা এখন আমাদের লাভসহ চোদ্দ লক্ষ আঠাইশ হাজার দুইশত বিরাশি টাকা হয়েছে। এখন যদি কোনো শিক্ষক বিদায় হন, তাহলে সেই শিক্ষককে আমরা সাথে সাথে তাকে লাভে সহ টাকা ফেরত দিতে দিয়ে দিতে পারি। আর আমাদের এইখানে যেই টাকাটা হয়েছে, এটা এখানে একশো চুয়ান্ন জন শিক্ষক আছে। এই একশো চুয়ান্ন জন শিক্ষক মনে হয় কারো কোনো কথা থাকবে না, কারণ এখানে একটি পয়সাও এদিক সেদিক হয় নাই। আর যেখানে যেই টাকা খরচ আছে সেটা ভাউচার আকারে খরচ করা আছে, সেখানে পাঁচজনের স্বাক্ষর যুক্ত করা। কিন্তু আমরা যেখানে একদম করেই নেই বললে চলা যায়, কিন্তু যতটুকু করেছি সেটা হয়তো বা দুই একটি মিটিংয়ের কারণে করা হয়েছে। আর যদি এখান থেকে যদি একটা টাকা কোনো শিক্ষক যদি অভিযোগ দিতে পারে, তাহলে আমার আর কোনো কথা থাকবে না, আমি সাথে সাথে এখান থেকে পদত্যাগ করতে রাজি আছি।
ধন্যবাদ স্যার। তো স্যার, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা এই কমিটি নিয়ে? আমরা তো দেখেছি বড় বড় কমিটিগুলো বা সংগঠনগুলো তাদের যে সদস্য আছে তাদের জন্য বা সংগঠনের জন্য বড় বড় কার্যক্রম শুরু করে, যেমন অনেক সময় এরা হসপিটাল করে, অনেক সময় এরকম ব্যাংক করে। তো আমাদের যেহেতু আর্থিকটা অত দূর বেশি না, তো এই আর্থিকের মাঝে আমরা আসলে আমাদের ভবিষ্যতে এরকম কোনো পরিকল্পনা করা যায় কিনা যেটা আপনার ভিতরে আছে বা কি স্যার যদি জানাতেন।
জি, কথাগুলো অত্যন্ত সুন্দর। হ্যাঁ, আমাদের এখনও টাকাটা কম, কিন্তু আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে। আমরা এই টাকা আছে, এটা দিয়ে আমরা জমিনের ব্যবসা করব। কিন্তু এখানে অপ্রতুল্য টাকা, আমাদের এই টাকার সাথে অনেক শিক্ষকের টাকা অলস টাকা পড়ে আসছে। সেই টাকাটা যদি এখানে শেয়ারের মাধ্যমে তারা বিনিয়োগ করে, তারাও লাভ পাবে আর সমিতিও লাভবান হবে। আর যেই টাকাটা সমিতিতে পাবে সেই টাকাটা সকলের ভিতরে সমহারে টাকা অনুযায়ী বন্টন করা হবে। এছাড়া আমাদের আরও পরিকল্পনা আছে, অর্থাৎ ছোট ছোট বাচ্চাদের জন্য একটা রিসোর্স দরকার আছে, সেটাও কিন্তু আমাদের ভবিষ্যতের পরিকল্পনা আছে। এখানে অনেক শিক্ষক কিন্তু হঠাৎ তার টাকার প্রয়োজন হয়, যদি ওই বিদ্যালয় সকল শিক্ষক সম্মতি দিয়ে থাকে, হ্যাঁ তাকে টাকা দিলে তার একটু উপকার হয়, তার সেটার এগেনস্টে সে কিছু একটা ইসলামী বিধান মোতাবেক লভ্যাংশ প্রদান করলে তাহলে সমিতিও লাভবান হবে, তারও তাৎক্ষণিক অবস্থাটা, আর্থিক অবস্থাটা দূর হবে বলে আমার মনে বিশ্বাস।
ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
Thank you, ধন্যবাদ।